কোনো এক স্থানে এক রাখাল ছিল। ভেড়া চড়ানোই ছিল তার কাজ। একদিন সে বনে কয়েকটা নেকড়ের ছানা কুড়িয়ে পেল এবং আনন্দের সঙ্গে ছানাগুলোকে বাড়িতে নিয়ে এলো ও যত্ন করে তাদের পুষতে লাগল। রাখালের মনে আশা ছিল, এই নেকড়েরা যখন বড় হবে তখন শুধু এরা তার ভেড়ার পালকেই পাহারা দেবে না, অন্য ভেড়া ধরেও এনে দেবে। ক্রমে নেকড়ের ছানাগুলি ধীরে ধীরে বড় হয়ে উঠল। আর একেবারে যখন বড় হয়ে গেল, তখন দেখা গেল হঠাৎ তারা ভেড়াগুলিকে মেরে খেতে শুরু করেছে। অতএব রাখালের দিনের পর দিন ভেড়ার সংখ্যা কমতে লাগল। এইসব দেখে রাখাল আফসোসের সঙ্গে নিজের মনে বলতে লাগল, আমার কৃতকর্মের ফল এটা। বড় অবস্থায় এদের সামনে পেলে দেখা মাত্র এদের শেষ করে দেবার চেষ্টা করতাম। বাচ্চা অবস্থায় পেয়ে আমি এদের আদর করে কেন পুষতে গেলাম? কেন মেরে ফেললাম না আমি? গল্পটির উপদেশ হল, জন্মগত সংস্কার কিছুতে বদলায় না।